হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে BD Property Official এ স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছে আমি সুহেল। এই মুহূর্তে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গাজীপুর মৌচাক, এলাকার নাম ভান্নারা। এটি হচ্ছে ভান্নারা পশ্চিমপাড়া। দেখতে পাচ্ছেন এখানে প্লট করা আছে, প্লটগুলোর মাঝখান দিয়ে রাস্তা আছে, দুই পাশ দিয়ে আপনার প্লট। এই জায়গাটি কিন্তু আপনার ভান্নারা বাজার থেকে হাফ কিলোমিটারের মতো হবে ভিতরে। স্কুল ঘরটি যে আছে ভান্নারা যে স্কুল ঘর, স্কুল ঘরের পিছন দিয়ে যে রাস্তাটি চলে গেল বরাবরে সরাসরি এই রাস্তায় চলে আসবেন। দেখতে পাচ্ছেন আপনারা যারা খুব অল্প টাকার ভিতরে ভালো মানের একটা জায়গা খুঁজছেন তাদের জন্য আজকের এই জায়গাটি খুব আদর্শ একটি জায়গা হতে যাচ্ছে। এখানে আপনার প্লটগুলোতে চার শতাংশ আছে, পাঁচ শতাংশ জায়গা আছে, আবার ছয় শতাংশ আছে। আপনার যেরকম লাগবে আপনি আপনার পছন্দ মতো জায়গাটি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনাদের আমি ঘুরে ঘুরে চারিদিকটা দেখাচ্ছি। ঠিক প্লটের মাঝখান দিয়ে দেখতে পাচ্ছেন রাস্তা, দুই পাশ দিয়ে প্লট করা হয়েছে। সাধারণত এই ধরনের এত কম দামের ভিতরে অবশ্যই গাজীপুরে জায়গা পাওয়া যায় না। আশেপাশে কিন্তু ফ্যাক্টরি আছে, আপনি কিন্তু রুম তুলে দিলে ভাড়া হয়ে যাবে। এ এলাকায় কিন্তু ভাড়া চলে, আশেপাশে মিল, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি সবকিছুই রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে যে রাস্তাটি আছে বনের ঠিক মাঝখান দিয়ে রাস্তাটি চলে গেছে। পাকা রাস্তা থেকে আপনার অল্প একটু ভিতরেই এই জায়গাটি। সুপ্রিয় দর্শক, এবার জায়গার প্রাইজের ব্যাপারে কথা বলা যাক। এই জায়গাটি আপনার প্রাইস চাওয়া হচ্ছে প্রতি শতাংশ জায়গার দাম এক লক্ষ নব্বই হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস এক লক্ষ নব্বই হাজার টাকা। আপনার যদি পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। দামাদামি চলবে না, সরাসরি ফিক্সড প্রাইস এক লক্ষ নব্বই হাজার টাকা। যদি আপনার এই প্রাইজের ভিতরে পছন্দ হয় সেক্ষেত্রে আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, BD Property Official এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনি আপনার প্লট, ফ্ল্যাট কিংবা রেডি বাড়ি বাই অথবা সেল করতে চাইলে যোগাযোগ করতে পারেন BD Property Official এর সাথে। যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।